আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখ হতাশার সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় রবিবার ডিএসই প্রধান বা এক সূচক তেরো দশমিক তিরানব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে চার হাজার আটশো বাহাত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ পাঁচ দশমিক একান্ন পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে আঠারোশো ছিয়াশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ তিন দশমিক আটাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে এক হাজার বিশ পয়েন্টে। আজ ডিএসইতে দুশো সাতষট্টি কোটি চৌষট্টি লাখ টাকা শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল তিনশো চৌষট্টি কোটি সাঁইত্রিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতাশিটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো এগারোটির, দাম কমেছে দুশো নয়টির এবং দাম অপরিবর্তিত ছিল আটষট্টিটি কোম্পানির। তো যাই হোক, গত দিনের ন্যায় আজও সূচকের পতন হয়েছে। যদিও আজকে ভাবা হয়েছিল মার্কেট কিছুটা উন্নতি করবে, কিন্তু সেখান থেকে মার্কেট বের হয়ে আসতে পারেনি। আজও তিনটি সূচকে পতন হয়েছে এবং লেনদেনের পরিমাণ খুবই তলানিতে গিয়ে ঠেকেছে, যেটা খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয় বলে আমার মনে হয়। তো যাই হোক, আশা করা যায় আগামীকালকে হয়তো মার্কেট কিছুটা সূচকের উন্নতি হতে পারে। তো দেখা যাক কি ঘটে। এখন যদি আমি আজকের দিনে মার্কেট নিউজ মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Support, Olympic, A C I, Orient Fusion, D B S, Unilever Consumer, Fine Foods, U C B, City Bank এবং মিডল্যান্ড ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাপোর্ট এক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্ট ওরকম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি মার্কেট ট্রেগার্স বা সূচক যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Square Pharma, Lovello, E B L, Khan Brothers, Titas Gas, Islami Bank, B S R M Steel, ব্যাটভিসি, IFIC bank এবং এসপিসিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে International Leasing and Finance, Shyampur Sugar, Zeal Bangla, Fares Finance, Premier Leasing, Standard Ceramic, Regent Textile, Support, Green Delta Mutual Fund এবং পিপল লিজিং। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যবৃদ্ধির শীর্ষে যে দশটি কোম্পানি ছিল তাদের মধ্যে আবার অধিকাংশই হল্টেড ছিল। অপরদিকে আমরা যদি আজকের দিনের টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে First Finance, K P P L, B D Thai, Premier Finance, Golden Heavy Chemical, Anwar Galvanizing, Intech, WiMAX, G S P Finance এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ফিনান্স, কেপিপিএল, বিডি থাই মূলত নেগেটিভ হল্টেড ছিল এবং বাকি সবাই পাঁচ থেকে ছয় পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। তো এখন আমি আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Orient Fusion, Khan Brothers, Dominance, Midland Bank, B D Thai Food, Anwar Galvanizing, Simtex, Lovello, মেঘনা পেট্রোলিয়াম, ফাইন ফুডস। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওরিয়েন্ট ফিউশন সতেরো কোটি, খান ব্রাদার্স এগারো কোটি, ডমিনেন্স আট কোটি, মিডল্যান্ড ব্যাংক এবং বিডি থাই সাত কোটি, আনোয়ার গ্যালভানাইজিং ছয় কোটি এবং বাকি সবাই চার থেকে পাঁচ কোটি টাকার লেনদেন হয়েছে।
তো এখন যদি আমি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে B D Thai food, Midland bank, B D Thai I F I C bank, Dominus, Simtex, Golden Sun, E T L, K T L এবং খান ব্রাদার্স। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিডি থাই ফুড আজকে প্রায় পঁয়তাল্লিশ লাখের মতো, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক তেতাল্লিশ লাখ, বিডি থাই আইএফআইসি ব্যাংক পঁয়ত্রিশ লাখ এবং চৌত্রিশ লাখ, অপরদিকে ডমিনোজও চৌত্রিশ লাখ এবং বাকি সবাই বিশ থেকে চব্বিশ লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। তো এখন আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখে সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। ভালোর ভিতরে দেখা যাচ্ছে শুধুমাত্র food and allied, textile, corporate bond, service and real estate এগুলো ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। তো আজকের দিনে যদি আমরা দু একটি ডিক্লারেশন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে গ্লোবাল হেভি কেমিক্যাল তারা শূন্য পার্সেন্ট ক্যাশ ও শূন্য পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস মাইনাস দুই টাকা উনিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু একাত্তর টাকা উননব্বই পয়সা, তাদের রেকর্ড ডেট উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। অপরদিকে জেনেক্স ইনফোসিস তারা এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, তাদের ইপিএস দুই টাকা সতেরো পয়সা, নেট অ্যাসেট ভ্যালু বাইশ টাকা এগারো পয়সা, রেকর্ড ডেট একুশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। যাই হোক, জেনেক্স ইনফোসিস তারা ভালো পরিমাণে আমি বলবো যে দুই টাকা প্রফিট করে, সেখানে মাত্র দশ পয়সা তারা ডিভিডেন্ড হিসেবে দিচ্ছে। এটা শেয়ার হোল্ডারদের জন্য খুবই দুঃখ হতাশা ছাড়া কিছুই নয়। এটা এরকমটা আসলে প্রত্যাশা করা যায় না। আমি মনে করি যে দুই টাকা প্রফিট করলে সেখান থেকে এক টাকা শেয়ার হোল্ডারদের তারা বিতরণ করতে পারে। তো যাই হোক, এমন পলিসি আসলে দুঃখজনক। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। নিয়ন্ত্রক সংস্থার ভূমিকা নিয়ে ক্ষোভ, টানা দরপতনে ধস নামছে বাজারে। কি বলেছে যে শেয়ার বাজারে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা আবারও ব্যর্থ হয়েছে। গত সপ্তাহে শেষ কর্মদিবসে বড় ধরনের পতন পর আজ সাতই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সপ্তাহের প্রথম দিনও বাজার লাল সংকেতের লেনদেন শুরু করেছে। পরপর পাঁচ কার্য দিবসে ডিএসইর প্রধান সূচক প্রায় একশো বিয়াল্লিশ পয়েন্ট নিচে নেমেছে, যেখানে এর আগে পাঁচ দিনে সূচক বেড়েছিল একশো উনপঞ্চাশ পয়েন্ট। ধারাবাহিক এই পতনের জন্য বাজার সংশ্লিষ্টরা নিয়ন্ত্রক সংস্থার উদাসীনতাই মূল কারণ হিসাবে দেখছেন। তাদের মধ্যে পরিস্থিতি দেখে মনে হচ্ছে বাজার যেন ইচ্ছাকৃতভাবে গভীর সংকটে ঠেলে দেওয়া হচ্ছে। দীর্ঘ সময় দরপতন চললেও নিয়ন্ত্রক সংস্থা কোনো কার্যকর হস্তক্ষেপ করছে না, যা বিনিয়োগকারীদের উদ্বেগ আরো বাড়িয়েছে। সংশ্লিষ্টদের আশঙ্কা, এভাবে চলতে থাকলে বিনিয়োগকারীরা আবারও প্রতিবাদ কর্মসূচিতে নামতে বাধ্য হতে পারেন। এর আগে টানা দরপতনের সময় বিনিয়োগকারীরা সংগঠনগুলো মানববন্ধন সংবাদ সম্মেলন করেছিল, যার পর সাময়িকভাবে বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা দিলেও বর্তমানে আবারও বাজার নিম্নমুখী। বিশ্লেষকদের মতে বাজার স্থিতিশীল করতে নিয়ন্ত্রণ সংস্থার আন্তরিকতার ঘাটতি স্পষ্ট। তো যাই হোক, আসলে কি বলবো যে বর্তমানে যে পরিস্থিতি, সেখানে প্রথমত নিয়ন্ত্রণ সংস্থা তো কিছুটা অবহেলা আছে, পাশাপাশি যে মার্কেট যে অবস্থানে যাচ্ছে সবকিছু মিলিয়ে সাধারণ বিনিয়োগকারী এখন কিছুটা নিষ্ক্রিয়। আমি মনে করি যে মার্কেট একটি ভালো অবস্থানে নিতে পারলে তখন সাধারণ বিনিয়োগকারীরা আবারও সক্রিয় হবে, এর ফলে মার্কেট কিছুটা উপরের দিকে ওঠার সম্ভাবনা আছে, অথবা এই মার্কেটকে সামনে এগিয়ে নেওয়া খুবই কঠিন হবে। পতনের বাজারেও সাত শেয়ার ব্যতিক্রমী উচ্ছ্বাস।
কি বলছে, সপ্তাহের প্রথম কার্যদিবস রোববার শেয়ার বাজারে আবারও নিম্নমুখী প্রবণতার দিন শেষ করেছে। তো টানা পতনের ধারাবাহিক বিদায়ী সপ্তাহ থেকে অব্যাহত রয়েছে। তবে সার্কিট বাজারে চাপের মধ্যে ঢাকা স্টক এক্সচেঞ্জে জেড গ্রুপে কয়েকটি শেয়ার ব্যতিক্রমী উচ্ছ্বাস দেখা গেছে। সাতটি কোম্পানি শেয়ার সারাদিন জুড়ে বিনিয়োগকারীদের তীব্র আগ্রহের শীর্ষে দাম স্পর্শ করে সার্কিট ব্রেকারে আটকে যায়। কোম্পানিগুলো হলো international leasing, Shyampur sugar, Zeal Bangla sugar mill, Far East finance, people leasing, premier leasing এবং রিজেন্ট টেক্সটাইল। তো যাই হোক, এই কোম্পানিগুলো হয়তো ভালো করেছে, এর মধ্যে জেড ক্যাটাগরি এবং ফান্ডামেন্টাল খুবই নড়বড়ে। এই কোম্পানিগুলোতে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই দেখে শুনে বুঝে শুনে বিনিয়োগ করা উচিত বলে আমার মনে হয়। তো যাই হোক, শর্ট রানে প্রফিট করতে হয়তো অনেকে এখানে ইনভেস্টমেন্ট করেন। তো যাই হোক, আপনারা অবশ্যই এই কোম্পানিগুলো দেখে শুনে তারপর বিনিয়োগ করবেন। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। সাতই ডিসেম্বর ব্লকে দুই কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের প্রথম কার্য দিবস রবিবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে মোট উনত্রিশটি প্রতিষ্ঠানের শেয়ার লেনদেন হয়েছে। তো এদিন ব্লক মার্কেটে তেরো কোটি এক লাখ আটাশি হাজার টাকা শেয়ার লেনদেন সম্পূর্ণ হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে ফাইন ফুডস লিমিটেডের শেয়ার। এরপর রয়েছে অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ পিএলসি। যাক, এই দুটি কোম্পানি আপনারা একটু খোঁজ খবর রাখবেন, যেহেতু ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে, আবার নর্মাল মার্কেটেও ভালো লেনদেন হতে দেখা যায়। তো যাই হোক, আমি আজকের দিনে ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।